আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয় আজ 10ই মার্চ রাজ্য জুড়ে প্রায় 10টি জনসভা করা হবে। আর সেই কর্মসূচি অনুযায়ী দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে বরানগর প্রগতি সংঘের মাঠে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় সভাপতিত্ব করেন মানস মুখার্জি, প্রধান বক্তা ছিলেন ডিআইএফের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক এবং সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য মীনাক্ষী মুখার্জি। ছাড়াও বক্তব্য রাখেন সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য পলাশ দাস, সিপিএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য উত্তর দমদম বিধানসভা প্রাক্তন বিধায়ক তন্ময় ভট্টাচার্য, সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য ফয়াজ আহমেদ খান। এছাড়াও এই সমাবেশে উপস্থিত ছিলেন সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য সায়নদীপ মিত্র, সিপিএমের উত্তর 24 পরগনা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার, দেবশঙ্কর রায় চৌধুরী, শানু রায়, কিশোর গাঙ্গুলি, প্রদীপ মজুমদার, অশোক ভট্টাচার্য, দেবজ্যোতি দাস, সুরঞ্জন ত্রিপাঠী, সোমা দাস চক্রবর্তী, আতসী চক্রবর্তী, শিবশঙ্কর ঘোষ, সিপিএমের বিভিন্ন নেতৃবৃন্দ। কলকাতা জেলা নেতৃত্ব সহকর্মী সমর্থকরা এই সভায় সমাবেশে অংশগ্রহণ করেন ও সাধারণ মানুষ মীনাক্ষীর বক্তৃতা শোনার জন্য বিশাল এই সমাবেশে পরিণত হয়।
আরেকজনের নাম স্বামী কুমারানন্দ।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
প্রথম বছরে তারা পূর্ণ স্বরাজের দাবি উত্থাপন করেছিলেন, আর দ্বিতীয় বছরে আইসিসি অধিবেশনে উপস্থিত প্রতিনিধিদের মাঝে পূর্ণ স্বরাজের দাবি সম্বলিত লিফলেট বিলি করেছিলেন। দুজনের নাম শুনেই আপনারা বুঝতে পারছেন দুজনেই ধর্মবিশ্বাসী মানুষ ছিলেন। মৌলানা হসরত মোহানি, স্বামী কুমারানন্দ। আমাদের পার্টি বাদ দিন, মানসদার পার্টি, মৃণাল চক্রবর্তীর পার্টি, মোহাম্মদ সেলিমের পার্টি, সীতারাম ইয়েচুরির পার্টি।
অত্যাচার করে, যে দুর্নীতি করে, যে লুটে নেয়, তার থেকেও বেশি বিপজ্জনক হলো যে সব কিছু দেখেও চুপ করে থাকে। আজ চুপ করে থেকে বসে থাকার সময় নয়, আজ রাস্তায় নামার কথা, আজ বুথে যাওয়ার কথা, আজ পরিবার আত্মীয় স্বজন সবাইকে ডেকে নিয়ে গর্বে সাহসে মেজাজে জেদে কোমর থেকে পিঠ মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে দুর্নীতির বিরুদ্ধে নিজেকে বাঁচার জন্য, রাজ্যকে বাঁচার জন্য আর দেশকে বাঁচানোর জন্য সামনের সারিতে লড়াই করতে হবে, দাঁড়াতে হবে। তার আবেদন করতে এসেছি আপনাদের কাছে। কানের আরাম আর দুটো ভাষণ শুনে তালি নিয়ে বাড়ি ফিরে ফেসবুক দেখতে আসিনি। পাশে পেতে চাই আপনাদেরকে আমরা। লড়াইয়ের ময়দানে ব্যারিকেডের পিছনে পাশে তাকিয়ে যাতে আপনাকে আমি দেখতে পাই, তার জন্য আমরা এসেছি আপনাদের কাছে। কে লড়বে?
যে সৎ, যে মাথা উঁচু করে বেঁচে থাকতে চায় তাকে লড়তে হবে। সমস্ত ভয়, সমস্ত পিছুটান, সমস্ত কিছুকে, সব শিকলকে পিছনে ঠেলে ফেলে দিয়ে সামনে এগিয়ে যেতে হবে, নইলে এই রাজ্যকে বাঁচাতে পারবে না। ওরা ভুল বলে যে গোটা রাজ্যের মানুষ ভয়ে মাথা নামিয়ে আছে। না, এ রাজ্যের মানুষ সাহসী, এ রাজ্যের মানুষ জেদি, এ রাজ্যের মানুষ লড়াকু। শুধু আমাদেরকে সামনের সারিতে থাকতে হবে। তাই কে জিতে যেতে পারে পার্লামেন্টে তার দিকে না তাকিয়ে কার জেতা উচিত তাকে দেখে ভোট দিতে হবে আর পার্লামেন্টে পাঠাতে। যেখানে খুশি র্যাম্প করতে পারে।
তৃণমূলের প্রার্থী হচ্ছেন ইউসুফ পাঠান, কীর্তি আজাদ। বাংলা এরা কারা, যারা বারবার বলে বহিরাগত বহিরাগত ইস্যুতে যারা মানে বলেন, তাদেরই প্রার্থী হচ্ছেন এরা, কি বলবেন?
কেন জিজ্ঞেস করছেন না যে কারখানাগুলো কি হবে? কেন জিজ্ঞেস করছেন না যে রেলটা বাঁচবে কি বাঁচবে না? কেন প্রশ্ন করছেন না বিএসএনএল এর কন্ট্রাকচুয়ালরা বাঁচবে না মরবে? প্রশ্ন পার্লামেন্টে ইলেকশনে এগুলো প্রশ্ন। উত্তর 24 পরগনার বুকে দাঁড়িয়ে যেসব থেকে শুরু করে জুট কারখানাগুলো চলবে কিনা, টিটাগড়, ইছাপুর, এই সমস্ত গান ফ্যাক্টরিগুলো যেগুলো আছে সেগুলো নতুন করে বরাদ্দ পাবে কিনা, প্রশ্ন এখানে।
তৃণমূল একতরফা 42টি আসনে প্রার্থী দিল, আপনাদের পক্ষ থেকে আর কি বামের কংগ্রেসের জোট কি এবার
আমাদের পার্টি নেতৃত্বরা আছেন, ওনারাও এই বিষয়ে রাজনৈতিক লড়াই হিসাবে লোকসভার ভোটে কোথাও কোনো রকম 1 ইঞ্চি জমি ছেড়ে দেওয়ার কিচ্ছু থাকবে না। আমাদের পার্টি নেতৃত্বরা আছেন, নির্দিষ্ট সময় আপনাদেরকে ডেকেই সবটা বলবো।
একটা বিষয়, আরেকটা হচ্ছে অর্জুন সিং, যিনি বিজেপিতে ছিলেন, তারপর তৃণমূলে আসলে, মানে তৃণমূলে ছিলেন, বিজেপিতে গেলেন, আবার তৃণমূলে আসলেন, তাকে টিকিট দেওয়া হলো না কোথাও গিয়ে, এবার তিনি আবার মনে হয় বিজেপিতে।
মমতা ব্যানার্জি আমার সঙ্গে কোনো আলোচনা করেনি অর্জুন সিংকে টিকিট আমার কিচ্ছু বলার নেই।
না, এই বিষয়টা এর মধ্যে কিছু
লালু ভুলু সরকার গোটা দেশের মানুষের টাকাকে লুট করার জন্য যারা ক্যান্ডিডেট দিয়েছে, আমরা লিখে দিতে পারি এরা আগামী দিনেও একটা মানুষের জন্য কাজ করবে না। আর বিগত যতদিন তৃণমূলের যতগুলো এমপি গেছে, বিজেপির যতগুলো এমপি আছে, গোটা পশ্চিমবঙ্গে একটা আলপিনের কারখানা দেওয়ার জন্য কাজ করেন।
এখানে কি সেটিং তত্ত্ব কোনো উঠে আসছে?
সেটিং এর প্রয়োজনই নাই, ঘোষিত এজেন্ডা, কারখানা করব না, চাকরি দেব না, সস্তায় শ্রমের একটা বাজার তৈরি করব, পশ্চিমবঙ্গকে একটা গোডাউন বানাবো।
ঠিক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।